হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবারও আমি রাঙামাটির গ্রামের রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি দেখতে থাকুন কিভাবে আমি রান্না করি। তো আমি শ্বশুর বাড়িতে আছি রাঙামাটিতে। তো এখানে মাটির চুলায় রান্না করা হয়। এখানে হচ্ছে প্রথমে একটা কড়াই বসাই দিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিব পেঁয়াজটাকে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হয়। তো welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো আমি কিভাবে আজকে আলু ভাজি করব আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি আলুগুলাকে ছিলে নিয়েছি, এরপরে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে ধুয়ে নিব যাতে বালি না থাকে। ভালো করে কিন্তু পানিতে ভাসিয়ে ভাসিয়ে ধুয়ে নিলাম, দিয়ে তারপরে আমি একটা চালনিতে চেলে নিলাম। আমি আলু ভাজির মধ্যে কিন্তু পানি দিব না, একদম মচমচে করে আলু ভাজি করব, শুকনো শুকনো। তো পেঁয়াজটা হয়ে গেছে, এর মধ্যে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এখন ধুয়ে রাখা আলু ভাজিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব এখন। তো কড়াইটা অনেক ছোট হয়ে গেছে, যেহেতু আলু ভাজি বেশি। তো আমরা পরিবারের সবাই মিলে কাজ করি। এখানে শ্বশুর বাড়িতে আসছি আমরা ঈদ করার জন্য। তো সকালবেলা রুটি খাবে সবাই, তার জন্য আলু ভাজি করা হয়েছে। আলুটাকে আমি নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু ছোট কড়াই। তো এখন নাড়াচাড়া করে এখন একটা প্রথমে ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করা হয়ে গেছে। এখন উপর দিয়ে আমি দিয়ে দিলাম। তো এখন ধনিয়া পাতা দিয়ে দিছি উপর দিয়ে। ধনিয়া পাতা দিয়ে এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইদিকে হচ্ছে আমার শাশুড়ি মা পরোটা বানানো হয়ে গেছে সবার জন্য, সকালের নাস্তা রেডি করতেছে। তো টেবিলের মধ্যে পরোটা নিয়ে আসছি, এখন আলু ভাজি নিয়ে আসছি, সবাই মিলে বসে আমরা খাবো। তো সবাই বলতেছে আলু ভাজি দিয়ে খাবে। তো আলু ভাজিটা করা হয়ে গেছে। এখন আমি দুপুরের জন্য রান্না করব কলার মোচা। তো আমাদের রাঙামাটি পাহাড়ে আমার শ্বশুর বাড়িতে কলা গাছ আছে, ওইখান থেকে আমার শাশুড়ি দুইটা কলার মোচা ছিল, ওইটা গাছ থেকে পেড়ে নিয়ে আসছে। এসে বলতেছে, এগুলা ভালোভাবে কুটে নাও দুপুরের জন্য। তো এখন আমি এটাকে ভালোভাবে ছিলে পরিষ্কার করে এখন পানিতে কুচি কুচি করে প্রথমে এটাকে আমি পানিতে ভিজাই দিছি, যাতে কলার কষটা বের হয়ে যায়, যাতে কালো না হয়। তারপরেও কলা আর ইয়াগুলা তো এমনিতেই হয়ে যায়, কালো হয়ে যায়, তাই আমি এটাকে কুচি কুচি করে নিলাম। এখন কুচি করা হয়ে গেছে, পানি থেকে ছেঁকে আমি কি করছি, একটা পাতিলের মধ্যে প্রথমে পানি বসাই দিছি, এর মধ্যে হলুদ দিয়ে দিছি, দিয়ে এখন এটাকে আমি বাফিয়ে নিব যাতে কালারটা সুন্দর থাকে, তাই আমি হলুদ দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভাপিয়ে নিব কিছুক্ষণ। যেহেতু এটা কলার মোচা, এটার একটা কষ থাকে, তো কষ থাকবে, তাই আমি এটাকে সিদ্ধ করে নিয়ে নিলাম প্রথমে। এখন সিদ্ধ করা হয়ে গেছে, একটা চালনিতে চেলে নিলাম। এখন আবার পাতিলটা বসাই দিচ্ছি, এর মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিছি। তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। তো মাটির চুলায় রান্না করতেছি শ্বশুর বাড়িতে এসে। তো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি অলে রাখবেন, যাতে আমার রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম। এত ভালো হয়েছে রান্নাটা, বা সবাই প্রশংসা করতেছে কলার মোচার, সবাই বলতেছে অনেক স্বাদ হয়েছে। তো সবাই আমার রান্নাটা এমনিতে একটু পছন্দ করে, তাই আমাকে দিয়েই রান্না করানো হয়েছে। তো এখন এর মধ্যে আমি জিরে দিয়ে দিলাম, দিয়ে এটাকে লাড়াচাড়া করে আবারও তেলে ভেজে নিছি। তো কষানো হয়ে গেলে এখন আমি ওই মোচাগুলা দিয়ে দিলাম এখানে, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। এটা একদম শুকনা শুকনা আমি ভাজি করছি কলার মোচাটা। এটা কিন্তু গরম ভাতের সাথে এবং শুকনা মরিচ এবং লেবু দিয়ে খেতে যে এতটা টেস্টি ছিল, আপনাদেরকে যদি খাওয়াইতে পারতাম তাহলে আপনারাও বুঝতে পারতেন এর টেস্টটা কীরকম। তো বন্ধুরা, কে কে চিনো এটাকে? তো আমার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছো, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের দেশে কি বলে। আমরা কলার মোচা বলি বা চট্টগ্রামের ভাষায় বলি কলার তোর। এখন এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটাকে আমি একদম শুকনা শুকনা করে ভেজে নিয়েছি। দুটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। আমি গ্রামীণ পদ্ধতিতে এইভাবে রান্না করছি।
খুব সহজভাবে এই রেসিপিটি আপনারা তৈরি করতে পারেন। এখন আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। তো সবাই ফুল ওয়াচ করে দেখে নেবেন, কেউ স্কিপ করবেন না। আমিও ইনশাল্লাহ আপনাদের ভিডিওগুলো দেখে নিব। তো এখন আমি গরম গরম এটা পরিবেশন করে নিচ্ছি। এর স্বাদটা আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো, মানে এতটা টেস্টি, এতটা সুস্বাদু হয়েছিল। মানে আমরা গ্রামের বাড়িতে এসে এগুলাকে মিস করি। সবাই এটা খাওয়ার জন্য পাগল হয়ে যায়। কলার থোর, কলার বুগুলি, সবাই এগুলা খাইতে অনেক পছন্দ করে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমার রেসিপিটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।